জয় গো মাতা কি
গিরিরাজ ভগবান কি, আজকের সাধু সন্ত কি, আজকের হরিনাম সংকীর্তন কি জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি।
কি জয়, জয় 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 রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
জয় যমুনা জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় যমুনা জয়
বলো, মোবাইলে লাইভে দেখো এবার সাক্ষাৎ বলো। পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন।
জয় রাধা কুণ্ড জয় শ্যামকুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় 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 শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ।
প্রভু তোমারি।
গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ।